Jagannath, good morning friends, আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও আপাতত এখন পর্যন্ত ভালো আছি। দোকানে গিয়ে কী হবে জানি না, তবে এখন বাজে কটা দেখো, সাড়ে দশটা বাজতে চললো। আর ভেবেছিলাম যে দোকানেই ভিডিওটা আজকে স্টার্ট করব, কিন্তু বাধ্য হলাম ঘরে স্টার্ট করতে। তার কারণটা কি জানো, একটু পরেই তোমাদেরকে জানাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমাদেরকে বলেছিলাম যে কিছুক্ষণের মধ্যে আসছি, আর কেন সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে এই যে আমার দিদিরা এই যে এসছে, এখন চা খাচ্ছে, আর জামাইবাবু শুয়ে আছেন, শরীরটা ভালো নেই। পুরীতে এসে পুরীর জলবায়ু অনেকেরই শ্যুট করে না, তারপরে এদিক ওদিক ঘুরে ঘুরে খাওয়া দাওয়া এইসবের ব্যাপারটা থাকে, তো সেই জন্যই একটু শরীরটা অসুস্থ হয়ে গেছে। তার মানে থাকো, একটু রেস্ট নাও। আর বাকি আমাদের যে চানাপুটি সবগুলো রয়েছে ওরা ঘুরে বেড়াচ্ছে, বলছে আজকেই বেরিয়ে যাবে একটা সময়, তো বলছে আমি একটু সমুদ্রে স্নান করব। তো ওই জন্য ওরা তাড়াহুড়োয় বেরিয়ে গেল, ওরা আসতে পারলো না, ওদেরকে তোমাদেরকে দেখাতে পারলাম না, ভাইপো ভাইজি সবাইকে। তো দেখি আগামী দিনে আবার ওই সুযোগটার লাভ ওঠাবো। তো এখন এই যে আমার দিদিকে একটু ভালো করে চিনে যাও, আসানসোলবাসী কেউ যদি চিনে, হ্যাঁ
হাই হ্যালো, চা খাচ্ছি।
চা খাচ্ছে, আর কিছু খেলো না, আমার বাড়িতে থাকলেও না। আমি চেয়েছিলাম যে একদিন সবাই মিলে রান্না বান্না করে খাবো, কিন্তু দুটো দিন মাত্র হাতে সময় নিয়ে এসছে, আর তাড়াহুড়ো করে দৌড়াচ্ছে এদিকে ওদিকে ঘুরতে, আমার জন্য সময় হলো না। এই দেখো এখন সময় হলো, তাও আবার কিছুক্ষণের জন্য, মানে আমিও বেরোবো ওরাও বেরিয়ে যাবে, এরকম ব্যাপারটা আর কি,
আরেকটা কথা, আমার বোনটাকে সবাই বেশি করে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে, বেশি বেশি করে, না বেশি বেশি করে।
<laughs> বেশি বেশি করে। তো চলো গল্প সল্প করে নিই, তারপরে আবার ফিরে আসি। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য, দিদিদের জন্য একটা জিনিস রেখেছি দেবো বলে, দেখা করে দেবো। ওরা একটার সময় বেরিয়ে যাবে, একটার সময় বেরিয়ে যাবে দিদিরা। চলো যাওয়া যাক। না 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 ঠিক আছে, ওই তো তো ফ্রেন্ডস এই যে দিদি আমার চলে যাচ্ছে, তো কিচ্ছু না, ওর জন্য একটা সামান্য গিফট এনেছি, তার জন্য ও আমার চিৎকার করছে আমার সঙ্গে যে কেন আনলি কেন আনলি।
আবার তুই
তো চলে যাচ্ছে, খুবই খারাপ লাগছে, কারণ আমাদের বোনদের দেখা খুবই কম হয়। এই কত বছর পর, চার বছর পর আবার দেখা হলো। সে আমি আসানসোল গেছিলাম তবেই, নচেত আর দেখা হয় না, জানি না আবার কবে দেখা হবে। চলো একটু গল্প করে নিই। তো চলে আসলাম মঠে। উফ, এতক্ষণ একটু ফ্রেশ হলাম, ভালো লাগছে না একদম, আজকে খুব মাথা ব্যথা করছে। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, আগে যাই চটির দোকানে, চটিটা কাল থেকে দিয়েছি সারাতে।
হয়েছে, আসলাম, চটিটা করে দিয়েছে, কতটা ভালো করেছে কিন্তু করে দিয়েছে, ভেজাতে বারণ করেছে। হয়ে গেল, কি হয়ে গেল কিছুই না, বাড়ি চলে আসলাম। আর আসার সময় একটু আমুল নিয়ে আসলাম, দুটো মিষ্টি নিয়ে আসলাম, বলেছিলাম মিষ্টি দুটো নিয়ে আসবো, মিষ্টি দুটো নিয়ে আসলাম। আর যাই এখন একদম ফ্রেশ হয়ে তারপরে চলে আসি। ফ্রেন্ডস কী হয়েছে জানো, আমি শুয়ে পড়েছি, কটা বাজে জানো? বারোটা পনেরো। ঘুম ভাঙতে দেখি বারোটা পনেরো বাজে। কি বলবে বলো, আর কি ভিডিও করব, খাওয়া দাওয়া কিছু করিনি, সেরকম সব পড়ে আছে। চলো তাহলে আজকে চটাপট ভিডিওটা শেষ করে দিই, ফিরে আসবো আবার কালকে সকাল নতুন একটা ভিডিও নিয়ে। কালকে দোকান যাওয়ার ইচ্ছে নেই, দেখা যাক কি হয়। খুব মাথাটা ব্যথা চলছে আর কি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।